আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালের নাস্তার জন্য পরোটা বানিয়েছি, ডিম পোস্ট করেছি, আর সাথে ছিল চা। তো সকালের নাস্তা সেরে হচ্ছে আমি আর দুপুরে রান্না করিনি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড অনেকগুলো খাবার এনেছিল, তো এগুলো দুপুরের জন্য হয়ে গেল, তো সেই জন্য রান্নাবান্না করলাম না। আর যেহেতু আজকে মেয়ের পরীক্ষা ছিল, তো সেজন্য এত ঝামেলা করিনি। খাবার দাবার রান্নাগুলো, যে খাবারগুলো ছিল সেগুলো আজকে গরম করে খেতে দিব সবাইকে, আমরাও খাবো। তো দেখা গেছে যে রান্নাটা বেঁচে গেল অনেক। আর যদিও গতকালকে অনেকগুলো তরকারি রান্না করেছি, তো ওগুলো ফ্রিজে আছে, তো আমার কয়েকদিন রান্না করতে হবে না। এখানেও অনেক খাবার, এই খাবারগুলো দেখা যাবে যে আমার দু তিন দিন চলে যাবে। আর এদিকে হচ্ছে আমার গাছে অনেকগুলো কাঁঠাল কাঁঠাল একদম মানে পাকা পাকবে এরকম একটা অবস্থা, তো লোক পাচ্ছিলাম না, সেই জন্য একসাথে এতগুলো কাঁঠাল পাড়তে হলো। কারণ হলো অনেক সময় দেখা যায় যে লোকের অভাবে কাঁঠাল পাড়তে পারে না, তখন গাছ থেকে পেকে নিচে পড়ে যায়। এই জন্য সবগুলো একসাথে পেরে ফেললাম। এরপর হচ্ছে এই যে দুপুরের খাবার গরম করছিলাম, এখানে বিরিয়ানি ছিল, বিরিয়ানিগুলোকে গরম করে নিচ্ছিলাম। এরপর এগুলোকে গরম করে আমি হচ্ছে মেয়েকে আনতে চলে গিয়েছিলাম। এই তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।